আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি হচ্ছে একটা চিকেন রেসিপি শেয়ার করব আপনার সাথে, কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। তো চিকেনটা হচ্ছে আজকে একটু অন্যরকমভাবে বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি একটু কীভাবে বানিয়েছি। ভিডিওটা আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে আর ভালো লাগবে। জানি প্রত্যেকে চিকেন রান্না করে খাও, প্রত্যেকে হয়তো চিকেন রান্না করা জানো, তারপরে আপনার সাথে একটু হলেও শেয়ার করতেছি, দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি তাই। তো এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, তারপরে হচ্ছে জিরা, তারপরে লং এলাচ দিয়েছি, দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এগুলো কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেব কিছু সফট হওয়ার জন্য। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই তো লবণ দিয়ে এখন নেড়ে ছেড়ে এমনিতেই রেখে দেব। এই যে কিছুক্ষণ পর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 চামচ, 1 চামচের আধা চামচ দিয়েছি। দিয়ে এখন এটা আবার নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে এখন চিকেনটা দিয়ে দেব। তো চিকেনটা দিয়ে দিচ্ছি। অনেক সময় অনেকে কী করেন, পেঁয়াজ ভালো করে কষিয়ে তারপরে মশলা দিয়ে দেয়, তো আমিও করতাম সেইভাবে, কিন্তু আজকে পেঁয়াজ কষিয়ে তারপরে চিকেন দিয়ে দিয়েছি। মশলা পরে ব্যবহার করব। চিকেনের কালারটা যখন চেঞ্জ হবে তখন মশলা ব্যবহার করব। তো আগেই বলছিলাম আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, আপনারা পুরো ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এই যে ভালো করে পেঁয়াজের সাথে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, তেলের আর পেঁয়াজের সাথে কষিয়ে তারপর কিছুক্ষণ পর মশলা ব্যবহার করব। এখন হয়েছে, এভাবে রেখে দেব। তো এখানে হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, হলুদের পাউডার, মরিচের পাউডার। আপনারা আপনার পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, কতটুকু চিকেন রান্না করতেছেন সেই পরিমাপে মশলা ব্যবহার করবেন, কারণ আপনারা হয়তো বেশি রান্না করতে পারেন বা কমও রান্না করতে পারেন, বুঝে শুনে মশলাটা ইউজ করবেন। এখানে কোনো চিকেন মশলা বা গরম মশলা আমি ইউজ করিনি, শুধু এই তিনটা মশলাই ব্যবহার করেছি, হলুদ, মরিচ আর ধনিয়া। তো এখানে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন চামচটা ধুয়ে একটু পানি দিয়েছি, দিয়ে এটা ভালো করে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এই যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আমি, তো এটা থেকে অনেকটাই পানি বের হয়েছে। তো আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, নিয়ে এখন আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে আরও একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটা আবারও কিছু সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢেকে রেখে দেব। তো আমি আরও কিছু সময় ঢেকে রেখে দিয়েছিলাম। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, রান্নাটা ভালো করে হয়ে গেছে, চিকেন অনেক সফট হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাতে আমি ধনিয়া পাতা দিয়ে দেব, আর ঝোলটা এভাবেই রাখবো। এটা যখন গ্যাসটা অফ করব তখন আরও শুকিয়ে একদম চিকেনের বরাবরই হয়ে যাবে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে গ্যাসটা বন্ধ করার পর এই যে দেখতে পারতেছেন চিকেনটা একেবারে সিম্পলভাবে কম মশলায় অনেক মজার একটা রেসিপি, অনেক মজা হয়েছিল। চিকেনটা কষিয়ে কষিয়ে রান্না করেছি, সত্যি অনেক মজাদার হয়েছিল। এখন এটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন চিকেনের ফাইনাল লুক কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।